কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের ব্লগটা হচ্ছে আমার বন্ধু নাদিমের জন্য। আমার বন্ধু আইফোন কিনবে আর কি, আইফোন থার্টিন। তো তার জন্য আপনারা চলে যাচ্ছি যমুনা ফিউচার পার্ক ঢাকা। তো এখানে যাওয়ার আগে আমরা ভোর সকালে উঠলাম। ভোর সকালে উঠে তাও বন্ধু আমার সাথে কিছু বন্ধু আইছে আমাদেরকে সাথে নিয়ে মানে আগায় দেওয়ার জন্য আর কি। তো ওরা ওদের সাথে মজা করতে করতে যাচ্ছি বাস স্টেশন। তো বাস স্ট্যান্ড আসলাম, বাস স্ট্যান্ড এসে দেখলাম বাসটা অনেকটা ফাঁকা, এখনো যাত্রী আসে নাই। তো যতটুকু পর্যন্ত যাত্রীরা না আসছে ততটুকু পর্যন্ত তার বাসটা ছাড়বে না না তাই বললে আমরা বন্ধু বান্ধব মিললে সবাই মিলে আড্ডা দিতে লাগলাম। ব্লগ ব্লগ ভিডিও ইউটিউবের মধ্যে স্যার মনে তুই মোবাইল ব্যস্ত নেই, মোবাইল আছে।
আমি কইছি এক
কোন গাড়ি কোন গাড়ি গাড়ি কোনটা? তো বন্ধু বান্ধব মজা করতে করতে ফাইনালি বাসটা যাত্রী দিয়ে ভরাট হয়ে গেল। তো এখন বাসটা ছাড়বে আপনার ঢাকা যাওয়া ঢাকা রওনা দেওয়ার পথে।
হ্যাঁ,
শর্টকাটে দেখছি ঢাকা যায় যায় হয়।
শখ পূরণ করার জন্য যাইতেছি।
কি মোবাইল কিনবা মোবাইল?
এটা পরে নেক্সট দেখা হবে,
মোবাইলের সাথে দেখা হচ্ছে ঢাকা যমুনা।
অপেক্ষা থাকো।
তো বাসটা ভৈরব আসলো, ভৈরব আইসা একটু কাউন্টারে দাঁড়াইলো, কারণ আপনার মনে করেন যে যাত্রী তো এখনো ফুল হয় নাই না, এখান থেকে একটু যাত্রী নিবে, যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা নিবে। তাই আমার তো রোজা রাখতে পারি না, আপনাদের বড় ভাই আমি রোজা রাখতে পারি নাই, আমার বন্ধু রোজা রাখছে। তাই বলে আমি একটা পানির বোতল আর একটা কেক কিনলাম। কেক কিনা এখানে খাইলাম, খাওয়ার পরে ঢাকার উদ্দেশ্যে আবার রওনা হলাম। অবশেষে এত জার্নি করার পর এসে পড়লাম গুলিস্তান। গুলিস্তান এসে আপনার একটু রেস্ট নেওয়ার জন্য গুলিস্তানের পাশে বাস স্ট্যান্ডের পাশে একটা পার্ক আছে, ওইখানে দশ টাকা করে টিকিট, আপনারা দুইজনে বিশ টাকা দিয়ে দুইটা টিকিট কিনলাম। পার্কের ভিতরে বসলাম, বাকিটা আপনারা দেখতে থাকেন। তো পার্কে এসে দেখতে পারলাম শুধু আপনার জোড়া আর জোড়া, আমরা দুইজন সিঙ্গেল, ওইদিকে জোড়া ওইদিকে জোড়া। তো অনেকক্ষণ রেস্ট টেস্ট নেওয়ার পরে ওর একটা মামা এলো, মানে নাদিমের মামা আর কি, ওকে নিয়ে চলে গেলাম যমুনা ফিউচার ফিউচার পার্কের উদ্দেশ্যে। ফাইনালি চলে এলাম যমুনা ফিউচার পার্ক। তো শপে ঢুকলাম, শপে ঢোকার পর অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর খুঁজে পেলাম অ্যাপেল এক্স শোরুম। ওইখানে মূলত নিউ এবং ইউজড আইফোন বিক্রি করে। তো মূলত ঢোকার পরে আমার বন্ধুর আইফোন থার্টিন একটা পছন্দ হয়ে গেল। তো ফোনটা অনেকক্ষণ ঘাটাঘাটি করার পর ফোনটা নিয়ে নিলাম আমার বন্ধুর জন্য। বন্ধুর অনেক কষ্টের টাকা বন্ধু গনতাছে। তো ফোনটা কিনে নেওয়ার পর ওইখানে কিছু দুইটা বিখ্যাত ব্যক্তির সাথে পিক নিলাম, যারা টিকটকে এবং ফেসবুকে ভাইরাল। তো তাদের সাথে পিক তোলার পর রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে।
আমার বন্ধু তো ফোন কিনে অনেকটাই খুশি। তো যাই হোক, আজকে এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।